বাবুরবাজার এলাকায় একটি ট্রাকের ধাক্কায় আহত এক যুবতীকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। 14ই জুন শুক্রবার সকাল আনুমানিক 10টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বাবুরবাজার এলাকায় TR 01 B 0836 নম্বরের একটি ট্রাক একটি যুবতীকে ধাক্কা মারে। এতে ওই যুবতী গুরুতর আহত হয়। জানা যায়, ওই যুবতীর নাম পূজা দাস, বয়স 20 বছর। পরবর্তীতে ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে ওই যুবতীকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে।